ঢাকার খুব কাছেই এমন একটি শহর আছে যেখানে সময় থেমে গেছে শত বছর আগে। ভাঙা দেয়াল, নীরব রাস্তা আর পরিত্যক্ত অট্টালিকার ভেতর লুকিয়ে আছে বাংলার এক সমৃদ্ধ ইতিহাস। আজ আমরা এসেছি নারায়ণগঞ্জের Sonargaon য়ে অবস্থিত পানাম নগরে, বাংলাদেশের সবচেয়ে রহস্যময় ঐতিহাসিক নগরীতে। বড়নগর, খাসনগর এবং Panam Nagar, প্রাচীন Sonargaon য়ের এই তিনটি নগরের মধ্যে পানাম ছিল সবচেয়ে আকর্ষণীয়। এখানে কয়েক শতাব্দী পুরনো অনেক ভবন রয়েছে যা বাংলার 12 ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পর্কিত। Sonargaon র 10 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই নগরী গড়ে উঠেছিল। পানাম নগর অবস্থিত প্রাচীন রাজধানী Sonargaon এলাকায়। একসময় Sonargaon ছিল বাংলার রাজনীতি, বাণিজ্য এবং সংস্কৃতির প্রাণকেন্দ্র। ইতিহাসবিদদের মতে 13 থেকে 15 শতকের মধ্যে এই নগরের প্রাথমিক বিকাশ ঘটে, বিশেষ করে ঈশা খাঁর সময়ে। পানাম ছিল এক গুরুত্বপূর্ণ প্রশাসনিক ও বাণিজ্যিক এলাকা। মেঘনা ও শীতলক্ষ্যা নদীর কাছাকাছি অবস্থানের কারণে বিদেশি ব্যবসায়ী, নৌযান ও বণিকদের নিয়মিত যাতায়াত ছিল এই শহরে। 15 শতকে ঈশা খাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন Sonargaon য়ে। পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদীপথে বিলেত থেকে আসত বিলাতি থান কাপড়, দেশ থেকে যেত মসলিন। শীতলক্ষ্যা আর মেঘনার ঘাটে প্রতিদিনই ভিড়ত পালতোলা নৌকা। প্রায় ওই সময়ই ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম ও চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণায় নতুন ঔপনিবেশিক স্থাপত্য রীতিতে গড়ে ওঠে পানাম নগরী। পরবর্তীতে এই পোশাক বাণিজ্যের স্থান দখল করে নেয় নীল বাণিজ্য। ইংরেজরা এখানে বসিয়েছিল নীলের বাণিজ্য কেন্দ্র। Sonargaon র প্রাচীন শহর ছিল পানাম। শহরটিতে ঔপনিবেশিক ধাঁচের দোতলা ও একতলা বাড়ি রয়েছে প্রচুর, যার বেশিরভাগ বাড়ি ঊনবিংশ শতাব্দীর। মূলত পানাম ছিল বাংলার সে সময়কার ধনী ব্যবসায়ীদের বসতক্ষেত্র। ব্যবসায়ীদের ব্যবসা ছিল ঢাকা, কলকাতা জুড়ে। তারাই গড়ে তোলেন এই নগর। বাংলার স্বাধীন রাজা ঈশা খাঁর পদচারণা ছিল এই নগরীতে। সুলতানি আমল থেকে এখানে বিকশিত ছিল বাংলা সংস্কৃতি।
পানামের টিকে থাকা বাড়িগুলোর মধ্যে 52টি বাড়ি উল্লেখযোগ্য। পানামের সড়কের উত্তর পাশে রয়েছে 31টি আর দক্ষিণ পাশে রয়েছে 21টি বাড়ি। পানাম নগরীর পরিকল্পনা নিখুঁত। নগরীর পানি সরবরাহের জন্য দুপাশে দুইটি খাল ও 5টি পুকুর রয়েছে। প্রায় প্রতিটি বাড়িতেই আছে কুয়া। নগরীকে জলাবদ্ধতা মুক্ত রাখতে করা হয়েছে খালের দিকে ঢালু। নগরীতে যাতায়াতের জন্য রয়েছে এর একমাত্র রাস্তা, যা নগরীর মাঝখান দিয়ে বয়ে গেছে এপাশ ওপাশ। মধ্যযুগে Sonargaon বাংলার রাজধানী হওয়ার পর থেকে পানাম নগর ব্যাপক উৎকর্ষতা লাভ করে। কিন্তু ব্রিটিশরা বাংলার নিয়ন্ত্রণ নেয়ার পর থেকে এখানকার সম্ভ্রান্ত মুসলিমরা ব্রিটিশদের সঙ্গে অসহযোগিতা করায় ব্রিটিশরা এখানকার বাসিন্দাদের প্রভাব প্রতিপত্তি কমানোর উদ্যোগ নেয়। মধ্যযুগে Sonargaon বাংলার রাজধানী হওয়ার পর থেকে পানাম নগর ব্যাপক উৎকর্ষতা লাভ করে। কিন্তু ব্রিটিশরা বাংলার নিয়ন্ত্রণ নেয়ার পর থেকে এখানকার সম্ভ্রান্ত মুসলিমরা ব্রিটিশদের সঙ্গে অসহযোগিতা করায় ব্রিটিশরা এখানকার বাসিন্দাদের প্রভাব প্রতিপত্তি কমানোর উদ্যোগ নেয়। একই সঙ্গে তারা এখানে উচ্চবর্ণের হিন্দুদের, শুধুমাত্র যারা ব্রিটিশদের সঙ্গে সহায়তা করেছিল, তাদের পুনর্বাসন শুরু করে। ফলে এখানে ক্রমে হিন্দু ব্যবসায়ীদের অবস্থান তৈরি হয়। একই সঙ্গে অতীতে বসবাসকারী অনেক ব্যবসায়ী যারা ব্রিটিশদের সঙ্গে সহায়তা করেনি, তারা ক্রমে এ এলাকা ছেড়ে চলে যেতে বাধ্য হয়। ফলে পানাম নগরীর বিস্তীর্ণ এলাকা ক্ষতিগ্রস্ত হয়, ভেঙে ফেলা হয় অনেক বাড়িঘর। এভাবে পানাম নগরীর বিস্তীর্ণ এলাকা ধ্বংস হয়ে যায়। বর্তমানে পানাম নগরে রাস্তার দুই ধারে পুরনো যেসব ভবন দেখা যায় তা মূলত ব্রিটিশদের সহায়তায় গড়ে ওঠা ঊনবিংশ এবং বিংশ শতাব্দীর হিন্দু উচ্চবর্ণের ব্যবসায়ীদের তৈরি। ব্রিটিশরা চলে যাওয়ার পর এসব ব্যবসায়ীদের প্রতিপত্তিও হ্রাস পেতে থাকে। ফলে ভবনগুলো ক্রমে পরিত্যক্ত হয়ে যায়। আস্তে আস্তে তা আশেপাশের লোক দ্বারা দখল হতে থাকে। 2009 সালে স্থানীয় প্রশাসনের উদ্যোগে পানাম নগরীকে সম্পূর্ণভাবে দখলমুক্ত করা হয়।